বন্ধুরা, আজকে পাকা তাল দিয়ে দারুণ স্বাদের luchi বানানো দেখাবো। খেতে অসাধারণ হয় আর এর সঙ্গে কিছুই লাগে না, এই luchi শুধুই খাওয়া যায়। আর বানানোটা কিন্তু একদমই কঠিন নয়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই luchi আমরা বানিয়ে ফেলতে পারি। বাই the way, আমি nafisa আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। luchi বানানোর জন্য প্রথমে আমরা ডোটাকে বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ অর্থাৎ চারশো গ্রাম ময়দা। আপনারা চাইলে এর সঙ্গে একটু আটাও মিক্স করে নিতে পারেন। সামান্য একটু লবণ আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তো এইভাবে সবকিছুকে এবার মেখে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে এরকমভাবে ময়ানটাকে দিয়ে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। এইভাবে ঘষে ঘষে ময়ান দিলে লুচিগুলো কিন্তু বেশ খাস্তা হবে। তো পাঁচ ছ মিনিট ময়ান দেওয়ার পর যখন দেখবেন মুঠো করলে এরকম দলা হয়ে যাচ্ছে আর দলাটাকে হাত দিয়ে চেপে ভাঙতে হচ্ছে, বুঝতে হবে আমাদের ময়ানটা দেওয়া হয়ে গেছে। তো এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের পাল্প, যেটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এটা দিয়ে আমরা এবার ময়দাটাকে মেখে নেব। যদি জল প্রয়োজন হয় পরে একটু জল অ্যাড করব, প্রথমে এটা দিয়েই মাখবো। তো মনে হচ্ছে একটু জল অ্যাড করতে হবে, তো সামান্য পরিমাণ একটু জল অ্যাড করলাম। অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে, একসঙ্গে যেন বেশি জল অ্যাড করে দেবেন না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। তো আরও একটু জল আমাদের লাগবে মনে হচ্ছে। দুই টেবিল চামচ থেকে তিন টেবিল চামচ পরিমাণ জল এর সঙ্গে আমাদের অ্যাড করতে হলো। তো এটা দিয়ে ভালোভাবে এবার ডোটাকে মেখে নিচ্ছি। দেখুন একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। তারপর এটাকে ঠেসে ঠেসে পাঁচ ছ মিনিট এইভাবে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে লুচিগুলো কিন্তু ততটাই ভালো হবে, খাস্তা হবে। তো আমাদের ডোটা রেডি হয়ে গেছে। দেখুন এরকম একটা সফট do তৈরি করতে হবে। তারপর এটাকে এইভাবে গোল করে এর উপরে একটু তেল মাখিয়ে পনেরো মিনিট এটাকে রেস্টে আমরা রেখে দেব। পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এর মাঝে আমরা পুরটাকে বানিয়ে ফেলবো। তার জন্য ওভেনের উপর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তালের পাল্প। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি চার ভাগের এক ভাগ পরিমাণ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ কনডেন্স মিল্ক। আমরা এর সঙ্গে কনডেন্স মিল্ক অ্যাড করছি, আপনারা কনডেন্স মিল্ক দিতে না চাইলে চিনিও অ্যাড করতে পারেন স্বাদ অনুযায়ী, তবে কনডেন্স মিল্কটা দিলে স্বাদটা ভালো হয়। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এক মিনিট এটাকে একটু কুক করে নিতে হবে। দেখুন একটু পাতলা হয়ে গেছে। এক মিনিট কুক করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে দেখবেন স্বাদটা বেশ ভালো হয়। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ নারকেলের গুঁড়ো। এটা কেনা নারকেলের গুঁড়ো, তবে আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তালের সঙ্গে নারকেলের গুঁড়োটা।
ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মনে হলো একটু চিনি লাগবে, মিষ্টি একটু কম হয়েছে, তো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, যেহেতু আমরা প্রথমে কনডেন্স মিল্ক অ্যাড করেছিলাম। চিনিটা অ্যাড করার পর এইভাবে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। যখন দেখবেন যে প্যানের গা থেকে এইভাবে ছেড়ে আসছে বা উঠে আসছে, তখন বুঝতে হবে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে পুরটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে একটু ঠান্ডা করে নেব। পুরটা ওদিকে ঠান্ডা হচ্ছে, এদিকে আমাদের ডোটাও রেডি হয়ে গেছে। পনেরো মিনিট রেস্টে রাখার পর বেশ কিছুটা সফট হয়ে গেছে। তো এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। নর্মাল লুচি যেমন হয় তার থেকে সামান্য একটু বড় সাইজের করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে যে কটা হয় সে কটা লেচি আমরা এর থেকে কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের তালুর মাঝখানে রেখে গোল করে তারপরে হাত দিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এতে লুচিগুলো বেলার সময় ভালোভাবে সুন্দর গোল হবে। তো এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। দেখুন, এখন আমরা যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকেও এরকম গোল গোল ভাগ করে নেব। যে কটা লেচি আমরা কেটেছি সেই কটাই পুরো এরকম গোল গোল করে নিচ্ছি। লেচির থেকে একটু ছোট গোল বা বল করতে হবে। দেখুন, এইভাবে সবগুলোকে করে নেব। যে কটা লুচির লেচি হয়েছে আর কি সে কটা। এবার একটা করে লেচি নিয়ে এইভাবে দুই হাতের বুড়ো আঙ্গুলে চেপে একটু বাটির মতো শেপ করে নিতে হবে। তারপরে এর মাঝে একটা করে পুর পুরের বল এইভাবে বসিয়ে তারপরে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এমনভাবে মুখটাকে বন্ধ করতে হবে যেন বেলার সময় পুরটা বেরিয়ে না যায়। তো বেশ ভালোভাবে বন্ধ করে আবার এরকম গোল করে নিতে হবে। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চেপে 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 একটু বাটির মতো শেপ করে নিতে হবে। তারপর একটা পুরের বল দিয়ে এর মধ্যে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এইভাবে সবগুলোকে করে নিতে হবে। তো এইভাবে একবার লুচিগুলোকে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো ডিনারে বা ব্রেকফাস্টে এগুলো বানিয়ে নেবেন, খেতে খুবই ভালো লাগে। এবার আমরা লুচিগুলোকে বেলে নেব। তার জন্য পিঠে বেলুনে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা তেল দিয়ে বেলতে না চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। এবার একটা করে পুর ভরা লেচি এইভাবে নিয়ে হালকা প্রেসার দিয়ে লুচিগুলোকে বেলে নিতে হবে। বেশি প্রেসার দিলে পুরগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে, সেজন্য খুব আলতো করে চাপ দিয়ে দিয়ে লুচিগুলোকে বেলতে হবে। এইভাবে দেখুন বেলে নিয়েছি কিছুটা।
এবার তেল যথেষ্ট পরিমাণ নিয়ে নিয়েছি একটা কড়াইতে। খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। লুচি ভাজার তেল কিন্তু ভালোভাবে গরম না হলে লুচিগুলো ফোলে না, সেজন্য খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশ ভালোভাবে গরম হয়ে যায়। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে একটা করে লুচি এইভাবে সেকে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। দেখুন সাইডটা আলতো করে চাপ দিলে অন্য সাইড থেকে ফুলতে শুরু করে। তো এইভাবে লুচিগুলোকে ভাজলে লুচিগুলো বলের মতো কিন্তু ফুলে উঠবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন তেলের মধ্যে দিয়ে সাইড থেকে হালকা হাতে একটুখানি এভাবে চাপ দিলেই কিন্তু অন্য সাইড থেকে এটা ফুলে ওঠে বলের মতো। তো এইভাবে সমস্ত লুচিগুলোকে আমরা ভেজে নেব, নিয়ে একদম গরম গরম পরিবেশন করে দেব। আবারও বলছি, একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। একবার বানালে আবার বানাতে ইচ্ছে করবে। তো এবার গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আর একটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব দিকে কত সুন্দরভাবে পুরটা স্প্রেড হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন, কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে ফলো করে দেবেন। Thank you so much for watching. Bye.